সবই মনে করেন আপনার সৌদির নাম্বার প্লেট, আর কিছু বাহারাইনি ঢুকতেছে, কিছু কুয়েতি আছে। শুক্রান।
بحريني؟
লা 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 সৌদি। বাহরাইনের বর্ডারের একবারে নাজদিক চলে আসছি, এই যে এটাই বর্ডার। আচ্ছা, সৌদি আরব থেকে যারা বাহরাইন বা কাতার বা দুবাই বলেন ভাই, আমি যদি গাড়ি নিয়ে যাই, আমার নিজের গাড়ি, আমার সাথে কি কোনো ফ্রেন্ড সার্কেল যাইতে পারবে? সৌদি থেকে আমি নিজের গাড়ি নিয়ে যদি যাই তাহলে আমার সাথে কি আরো দুই একজন যাইতে পারবে? হ্যাঁ ভাই, যেমন আপনার নিজে যদি ড্রাইভ করে যান তাহলে আপনার নিজের নামে গাড়িটা হইতে হইব, আর আপনার সাদিকের ভিসা লাগাইলেই হবে, ঠিক আছে। আর গাড়ি নিয়ে আসতে হলে আপনার নিজের নামে গাড়িটা থাকলে, গাড়ির রাস্তা মারা থাকলেই আপনি মানে ঢুকতে পারবেন। আর আপনার সাথে আপনার সাদিক দুই তিনজন আপনি নিয়ে আসতে পারবেন, কোনো প্রবলেম নাই। আর যেটা করতে হবে, কফিলের ছুটি আর হলো ভিসা, এই দুইটা জিনিস হইলে আপনারা আপনার ফ্রেন্ড সার্কেলের সাথেও যদি কেউ বাহরাইন বা কেউ দুবাই যাইতে চায় বা কাতারে যেতে চায়, তারা মানে আপনারা যাইতে পারবেন এভাবে। সালাম আলাইকুম। আইবা
انجلش عربي شنو؟
লা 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 সাবা ওয়াহেদ সাবা
كم رقم سيارة نفر؟ بحريني؟
লা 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 সৌদি।
لا عطني
খালাস, শুক্রান। এখানে শুধু ইস্তেমারা, গাড়ি ইস্তেমারা নিল, আর হলো আপনার একটা স্লিপ ধরাই দিল, ওই স্লিপটা সামনে দিতে হবে, ঠিক আছে। স্লিপটা দিতে হবে। কাউন্টার খোলা আছে দুইটা, দুইটা দুইটা করে কাউন্টার খোলা আছে। তো বেশিক্ষণ লাগবে না এখানে, তেমন সময় লাগবে না। এখানে যা দেখতেছি সবই মনে করেন আপনার সৌদির নাম্বার প্লেট, আর কিছু বাহারাইনি ঢুকতেছে, কিছু কুয়েতি আছে। সালাম আলাইকুম। পাসপোর্ট। গরম, অনেক গরম। আর এই যেটা যেটা দেখতেছেন এটাতে খালাস, শুক্রান হবে হার জিয়াদা। সো কাজ শেষ প্রায়।
লাস্ট বাহরাইনের বর্ডার, সামনে থেকে সৌদি। যাক, এত মানুষ নাই, তেমন একটা মানুষ নাই দেখা যাচ্ছে। সো দে ঢুকায়া দে ঢুকায়া। এখানে মহিলারাও কাজ করতেছে। সালাম আলাইকুম। বাচ্চারা বাইক দেখলে মানে ছায়া থাকে, টাটা দেয়। আচ্ছা, পেজ দেখাইতেই হবে, হাম হ্যামলেট খুলে। শুক্রান। কমপ্লিট কাস্টমারের কাজ মাস, এখন শুধু গাড়ি চেক করার কাজ। গাড়ি চেক করবে খালি, মানে জিনিসপত্র কি আনলাম না আনলাম এগুলোই চেক করবে। সালাম আলাইকুম। মালাবাস, আলহামদুলিল্লাহ, কেমন হাল?
ورقة جمارك معاك؟
ওকে,
ايش معاك اغراض؟
هذا মালাবাস আকবা ওপেন ওপেন মালাবাস বেস রেডি। আর এখানে যে এরা দেখতেছেন এগুলো হলো সৌদি, সৌদি থেকে আসছে। আর সৌদিতে যারা ভিজিট করে তারা এখানে এসে সময় পাস করে। হ্যাঁ, বর্ডারে এসে একটু ঘুরার যদি ইচ্ছা হয় তাহলে এখানে এসে একটু সময় পাস করে ঘুরে আর কি। সো এখানে ঈদের ছুটিতে অনেক লোক আসছে ঘোরার জন্য। আহা, আমার তো কিছু জিনিস লওয়ার দরকার ছিল।